ভাই গাড়িটা তো চালায় দেখেন তো এটা দেখাচ্ছি ভাই নিয়ে চলবে আমাকে নিয়ে চলো কি বলেন ভাই নিয়ে চলবে দেখেন আরে দেখেন আমাকে নিয়ে চলো ভাই অনেক স্ট্রং ক্যাটাগরি গাড়ি বাচ্চা তো চালাই দেখেন কত হেভি গাড়ি স্ট্রং ক্যাটাগরি গাড়ি অনেক হেভি কোয়ালিটি মিউজিক আছে হর্ন আছে ভাই দেখা যায় কালারটা কিন্তু অরিজিনাল টোকো পেইন্ট কালার ছোট বাচ্চা থেকে পাঁচ বছরের কত নিচ্ছে আমাদের চব্বিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস একদম পাইকার দাম যেমন সব বাপাই যেমন নিজের বাচ্চাকে গাড়ি গিফট করতে একদম হোলসেল প্রাইস মাত্র এত বড় গাড়ি এত বড় গাড়ি আর আপনি একটু আগে দিবেন না সম্পূর্ণ মল পাশে যাবে দেখবেন

আমার উনত্রিশ হাজার পাঁচশো টাকা আমরা ডিসকাউন্ট হোলসেল বেস পাই দাম

এটা প্রাইস কত নিচ্ছেন এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা

দেখেন বাচ্চা বসে থাকবে রিমোট দিয়ে চলবে দেখেন রিমোট দিয়ে বাচ্চা বাবা মা কন্ট্রোল করবে বাচ্চা বড় হলে সে নিজেও চালাতে পারবে তার করে অতি দ্রুত অর্ডার করে দেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি মাত্র আঠারো টাকা ক্যাশ অন ডেলিভারি